বন্ধুরা, জীবনে পিঙ্কি রিঙ্কি চিঙ্কির পিছে ঘুরে কোনো লাভ নাই। বললে কি হবা, কাশিম কাকার মাইক আর হইছে যাইয়া এক টোপলা ছোলা ঝালমুড়ি নিয়ে তুমি রাস্তায় রাস্তায় বেচপা, আর কোনো কিছু নাই। জীবনে পরিশ্রম করলে কিছু হওয়া যাবে। এই যে ইরোর যে ছেলেটা ইয়ামেল কি করলো, দিল ইরোর পাহাড়সকে একদম ভরে দিল, একদম ভরে চলে গেল তারা, আর তারা ফাইনালে। এই যে ইএমএল, ইএমএল একটু গল্প বলি। এই যে ইএমএল দুই হাজার দুই হাজার সাতে মেসির সাথে একটা ছবি চলছে, মেসি ইউনিসেফের একটা প্রোগ্রামে গেছে, তখন ইএমএলকে নিজের হাতে গোসল করেছে। আর এই ছেলে আজকে ইউরোপের আজকে এমন একটা ম্যাচে, সবচেয়ে বিগ একটা ম্যাচে কি করছে, ফ্রান্সের মতো দলের একটা চুনা দিয়ে দিয়েছে, চুনা চুনা ডাইরেক্ট একটা গোল দিয়ে চুনা দিয়ে তাদের বাইর করে দিয়েছে, তোমরা আউট, আমরা ইন। এই যে ইএমএল, এই ইএমএল পোলাটা ষোলো বছর বয়সে গোল করছে, সবচেয়ে কনিষ্ঠ একটা ছেলে এই ইএমএল। পেলের রেকর্ডটা ভেঙে দিয়েছে, পেলে সতেরো বছর করছে, ষোলো বছর করে দিয়েছে, ঝামেলা শেষ, ও এখন রাজা। এই যে ইএমএল এর কত লাকি, মেসি, মেসির মতো একটা player player of the match হয়, সেই দিন আবার ও গোল করে ও প্লেয়ার অফ the match, এ কি কত মিল দেখছেন। মেসি চিনছে, এই যে এটা একটা রত্ন, এটা একটা রত্ন, এই রত্ন চিনছে মেসি, এই চিনছে দেখেই তো আজকে দেখছেন মিল। এখন কথা হয়েছে, মনে করেন ওরা ফাইনালে, ওরা ফাইনালে, দুই দল কাপ পায়, হেলে কেমন হইবে না দেখছেন, মেলে কেমন লেভেল, সব লেভেল লেভেল। কিছু কিছু মানুষ লেভেল ছাড়া কথা বলবে, আমাদের সমাজে অনেক লেভেল ছাড়া মানুষ আছে, কিন্তু এরা লেভেল। হ্যাঁ, এই এমএল এখন বার্সায় খেলতে আছে, এরা আক্রমণ ভাগের খেলোয়াড়। হুম, একদম সঠিক টাইমে সঠিক সময় ফ্লোরারে স্পেন দলে পিক করছে। ফ্লোরা আসলেই ভালো খেলবে, ফ্লোরার শুভকামনা ও আগামী দিনে ভবিষ্যতের জন্য ওর ভালো কিছু করতে পারে, এর জন্য আমি শুভকামনা জানালাম। আপনারা সবাই ইমেলকে দোয়া করবেন। আর ইএম